বড়জলা পিস্তল কাণ্ডে গ্রেফতার আরও এক অভিযুক্ত, তার নাম রাকেশ রায়। উল্লেখ্য, গত 24শে জানুয়ারি আগরতলাস্থিত 4 বড়জলার বাসিন্দা শক্তি পদপালকে প্রাণে মারার জন্য তার বাড়িতে গুলি চালানো হয় কিছু দুষ্কৃতিকারীর পক্ষ থেকে, কিন্তু অল্পেতে প্রাণে বেঁচে যায় শক্তিপদ পাল। এই ঘটনায় এনসিসি থানায় দুইজনের নামধাম দিয়ে মামলা করেন শক্তিপদ পাল। এনসিসি থানার পুলিশ তদন্তে নেমে প্রথমে পিন্টু দেবনাথকে গ্রেফতার করে। অপর অভিযুক্ত ছিল এই রাকেশ রায়। পিন্টুকে আটক করলেও তখন রাকেশ রায়কে গ্রেফতার করতে পারেনি পুলিশ। তখন রাকেশ রায় পলাতক ছিল। অবশেষে এনসিসি থানার পুলিশ রাকেশ রায়কে গ্রেফতার করেছে। 3 দিনের রিমান্ডে রেখে বৃহস্পতিবার পুনরায় আদালতে তোলা হয় রাকেশকে। এই ঘটনা সম্পর্কে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এনসিসি থানার ওসি সুশান্ত দেব জানান,
পর শক্তিপদ পাল নামে একজন লোক বরজলার, উনি একটা অভিযোগ করেছিলেন যে ওনার বাড়িতে, হ্যাঁ, ওই দিনই সকালবেলা ভোরবেলাতে গুলি করেছিল, পিস্তল দিয়ে গুলি করেছিল ওনাকে প্রাণে হত্যার উদ্দেশ্যে। তো উনি দুজনের একটা অভিযোগ করেছিলেন দুজনের নামে, একজন পিন্টু দেবনাথ, একজন রাকেশ রায়। তো ওই দিনই আমরা যদিও ওই একটা পিস্তল উদ্ধার করি এবং একজনকে গ্রেপ্তার করেছিলাম, পিন্টু দেবনাথ। তো গত রাকেশ রায়কে আমরা পরে গত 5 তারিখ আমরা অ্যারেস্ট করি এবং একদিন পুলিশ রিমান্ডে ছিল। আজকে আমরা পুলিশ রিমান্ড শেষে ওকে মাননীয় আদালতে প্রেরণ করি।
Byte bureau report, Khabare Pratibad.